আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটা কুশন কভার ড্রয়িং করে দেখাবো। আর এইটা হচ্ছে একটু বড় সাইজের কুশন কভার, আর এটা হচ্ছে একদম গোল রাউন্ডের। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মেরুন কালার কাপড় নিয়েছি, আর এই কাপড়টা নিয়েছি হচ্ছে আমি ভয়েল কাপড়, ভয়েল সালোয়ারের যে মোটা কাপড়টা ওই কাপড়টা নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ড্রয়িং করার জন্য সাইন পেন নিয়েছি, সাদা কালারের কালি আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি খুবই ইজিভাবে হচ্ছে ডিজাইনটা করে দেখাবো। তো আমাকে একটু ডাবল ডাবল করে দাগ দিতে হচ্ছে, কলমের কালিটা বের হতে চাচ্ছিল না। তা আমি একটু পাপড়িগুলো বাঁকা বাঁকা করে দিচ্ছি। আমার মনে হচ্ছে পাপড়িগুলো এভাবে বাঁকা বাঁকা করে দিলে কাজ করার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি একটু একটু করে পুরো ডিজাইনটা দেখানোর চেষ্টা করব। আমি এই যে পাতাগুলো দিচ্ছি, একটু বাঁকা করে পাতাটা দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়ে হচ্ছে আমি পাতার শিটা দিয়ে দিচ্ছি। আমি একটু স্লো করেই কাজটা দেখাচ্ছি, আপনারা যেন বুঝতে পারেন আর আপনারা নিজেরাও যেন আঁকাতে পারেন। তো আমি অলরেডি হচ্ছে অনেকখানি এঁকে নিয়েছি। এখন হচ্ছে আমি গোল পাতাগুলো কিভাবে দিব, এটা আসলে সরি এটা পাতা না, এটা একটা কলি আর কি, একটা ডালে অনেকগুলো কলি আছে এরকম মানে বোঝানোর ট্রাই করছি আর কি, এভাবে করে হচ্ছে দিচ্ছি। তো পাতার মতনই হবে, কিন্তু উল্টো সাইড থেকে গোল রাউন্ডটা হবে, তাহলে একটা কলির শেপ চলে আসবে। তো এভাবে করে হচ্ছে আমি পুরো কলিটা এঁকে নিব। তো আমি পুরো ডিজাইনটাই একটু একটু করে দেখিয়ে দিব। আসলে একটানা সব পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর আপনারাও বিরক্ত হবেন। প্রথমে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম পুরোটা করার পরে কেমন লাগছে। পুরো কাজটা করার পর, ড্রয়িংটা করার পরে আমার মানে সামনাসামনি ভীষণ ভালো লাগছিল। আর আশা করছি কাজটা যখন সুতার কাজ হবে তারপরে অনেক বেশি সুন্দর হবে ডিজাইনটা। এইখানে হচ্ছে আমি জাস্ট পাপড়ির উপর দিয়ে একটা ডাবল লেয়ার দিয়ে দিচ্ছি, ওইটুকুই কাজ হবে। মাঝখানটাতে ফাঁকা থাকবে এবং মাঝখানটাতে এইভাবে করে রেণুর মতো করে দিয়ে দিব, যে আমি এঁকে এঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে ভিডিওটা